ভাই, ভালো করে ভিডিওটা দেখুন আর শুধু হাসুন।
কিরে, তুই যাস না এখনো? হ্যাঁ, তুই না কইছ যে তুই যাবি গা, ডিভোর্স দিবি আমারে? আমি তো ভাবছি তুই গেছস গা, এর লিগে ওরে লইছি।
এ মাইয়া কে?
আমার বউ, হবু বউ। তুই গেলে ঘরে বিয়া করবো। এক সেকেন্ডের লেগে আমি বাড়ি খালি রাখতে পারবো না, এর লেগে একজন থাকতে আরেকজন লইছি। আমি সংসার অনেক ভালোবাসি। জাগা তুই জলদি যা। আচ্ছা শোনো, এই হচ্ছে সেই জিনিস, ঝগড়ায় পিএইচডি, যে কারণে তার লগে আমি সংসার করতে পারতাছি না। তুমি দুইটা দিন থাকলে বুঝতে পারবা। হ্যাঁ, দুইটা দিন তুমি তার খুব ভালো করে খেয়াল করবা, সে যা যা করে ওইটা আমার লগে তুমি করবা না। যদি করো তাহলে তোমারও ডিভোর্স দিতে হবে। সারা জীবন কি খালি আমি ডিভোর্স দিতে থাকবো?
আমি বাড়িতে এখনো বাইরে হইতে পারলাম না, তুমি আরেক মাইয়া লই আইছো।
তো তুই কি মনে করছো তুই বাড়ি থেকে বাইরে আমি গলায় ধরে দিব? আমি ওই মালই না। আচ্ছা শোনো, তুই আসস ভালো হয়েছে, আমার একটু উপকার হইব। তুমি এই দুইটা দিন তার ভালো করে খেয়াল করো, আমি খেয়াল করতে পারবো। ভাই দুইটা দিন পরে কিন্তু চলে যাচ্ছি।
এই কামটা তুমি করতে পারলা? তুমি খালি আমার উপরে উপরে ঝগড়াটাই দেখছো, আমি যে ভিতরে তোমার এত ভালোবাসি এটা তোমার চোখে পড়ে নাই। আমি আর ঝগড়া করুম না, আমি আর ঝগড়া করুম না। তোমার যা মন চায় তুমি আমার লগে কইরো, দরকার পড়লে তুমি আমাকে হাত তুললে আমি কিছু কমু না। আমার সোনার সংসারটা তুমি নষ্ট করো না। আমি কোনো কাছে যাবো না, আমি তোমার পায়ে ধরে
এই, খবরদার, খবরদার। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এগুলি করবি না, পায়ে ধরার কোনো দরকার নেই। আচ্ছা ঠিক আছে, ও যাইবো না বাড়ি থেকে।
আর বাড়িতে যাবো না মানে?
যাইবো না মানে যাইবো না, দুই দিন বেড়াইবো। চিনোস না ওরে?
না তো।
ও যখন ছোট আছিল তখন এই বাড়িতে বেড়াইতে এসেছিল, মামতো ওই ডালিয়া।
এটা তুমি আগে কইবা না, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
এই ভয়টা তো তোমার চেহারা আমি জীবনে দেখি না, কোনোদিন তো মুখ দা কও নাই যে তুমি আমার ভালোবাসো, কইতাও না এই ঘটনা না ঘটাইলে। যাও খাওন দাও, মেহমান আইছে, তিনজনে খাবো এক লগে।
আহো, কেমন আছো? কত বড় হয়ে গেছে দেখ।